বন্টন করতে গিয়ে আমরা কয় ভাগ করব? শুনে থাকি বা মাসালা শুনেছি আমরা, তিন ভাগ করতে হবে। গতকালকে একজনে বলল, অনেকগুলো মাসালা তো একটা বৈঠকের মধ্যে আসছে, তো এই জন্য উপস্থাপন করতেছি। একজনে বলল যে তিন ভাগ করতে হবে, এটা হাদিসের কোথাও নাই, সুতরাং তিন ভাগ করা যাবে না, তিন ভাগ করা নাজায়েজ, গোশত, কোরবানির গোশত তিন ভাগ করা নাজায়েজ। আসলেই কি তিন ভাগ করা নাজায়েজ? উত্তর হলো যে না, কোরবানির গোশত তিন ভাগ করা কখনোই নাজায়েজ নয়। কোন হাদিসে এটাকে নাজায়েজ বলা হয়নি, বরং হাদিস আর কোরআনের আয়াত থেকে বোঝা যায় তিনটি ভাগ করা এটা উত্তম, এটা সুন্নত, ওয়াজিব, ফরজ এমন কিচ্ছু না, কিন্তু এই তিন ভাবে ভাগ করা এটা উত্তম বলে গণ্য হয়। কোরআনুল কারীমের আয়াত দেখুন, সূরা হজ আয়াত নম্বর 28, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, তোমরা কোরবানির গোশত নিজেরা খাও, আর ওয়া আতইমুল বাইসাল ফাকির, অভাবী দুস্থ অসহায়দেরকে তোমরা দান করো, খাওয়াও। এই আয়াত থেকে নিজে খাওয়া এবং অন্যকে দেওয়া স্পষ্ট জানা গেল। আর এই অভাবী অন্য, এদের মধ্যে আবার দুইটা শ্রেণী আছে। একটা শ্রেণী হলো সরাসরি নিজের আত্মীয়, আরেকটা শ্রেণী নিজের আত্মীয় না। তাহলে নিজের আত্মীয় তারা অভাবী দরিদ্র হতে পারে, অভাবী নাও হতে পারে। আবার নিজের আত্মীয় না, তারাও অভাবী দরিদ্র। এই ধরনের ব্যক্তিদেরকে বন্টন করে দেওয়ার কথা সরাসরি আয়াতেই আছে। হাদিস দেখুন, সহিহ মুসলিম 1971 নম্বর হাদিস। পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির গোশত বন্টন সংক্রান্ত ব্যাপারে বলছেন, ফাকুলু ওয়াদ্দাখিরু ওয়াতাসাদ্দাকু, তোমরা নিজেরা খাও, জমা করে রাখো, ওয়াতাসাদ্দাকু এবং সদকা করে দাও গরিব মিসকিনকে অথবা আত্মীয় স্বজনকে। এই হাদিস থেকেও বোঝা যায় যে তিনটা ভাগ করা নিজের কোরবানির পশুতে এটা উত্তম। আমার নিজের জন্য এক ভাগ, গরিব মিসকিনের জন্য এক ভাগ, আত্মীয় স্বজনের জন্য এক ভাগ। এইভাবে কোরবানির পশুর গোশতটা বন্টন করে দিলে একটা উত্তম সুন্দর একটা বন্টন হয়। কিন্তু যদি আপনি জিজ্ঞেস করেন আমি বন্টন করলাম না, পুরাটাই আমি খাবো, কোনো সমস্যা আছে? আপনি বললেন আমি মাসালা বলবো না, কোনো সমস্যা নাই, এটা তো নাজায়েজ না। মানে কোরবানির পুরা একটা ছাগল আপনি পারিবারিকভাবে বা পুরা একটা গরু আপনি পারিবারিকভাবে আপনার পরিবার সহ খেয়ে ফেললেন, এক মাসে দু মাসে যে কয় মাসে পারেন খাইলেন, এটা সম্পূর্ণ জায়েজ, না জায়েজ না। কিন্তু এলাকার মানুষ যদি আপনাকে কিপটা বলে, কাঞ্জুস বলে, ওখানে তো আমি কিছু বলতে পারবো না, ওটা আমার দোষ নাই।
এবং এটা যদি কেউ জানে যে আপনি একটা আস্তা গরু কোরবানি দিয়ে দুই তিনটা ডিপ ফ্রিজে রেখে একাই পরিবার সহ ভোগ করেছেন, কাউকে একটা টুকরাও দেননি, আপনি কি মনে করেছেন সমাজের মানুষের মুখ আপনি বন্ধ করতে পারবেন? পারবেন না। এই জন্য ওই কাজ আসলে আমরা কেউ করিও না। সমাজে এরকম মানুষ খুঁজে পাওয়া যায় না। আমি অন্তত দেখি নাই, আপনারা পাইছেন কিনা, পাইলেও পাইতে পারেন, আমি দেখি নাই। বরং কোরবানির গোশত মানুষকে দিতে আনন্দ বোধ করে। যারা কোরবানি দেয়, আমি নিজের চোখে দেখেছি, অন্যকে বিলিয়ে দিতে আনন্দ বোধ করে, দিতে পেরেছে খুশি লাগে, ভালো লাগে। আসলে কোরবানির ঈদের দিন এটাই তো আমার জন্য একটা উত্তম ইবাদত। আল্লাহ তাআলা তো এটাই চান, কারণ এই গোশত তো আল্লাহ তাআলা চান না, রক্ত মাংস গোশত এগুলো আল্লাহর কাছে পৌঁছে না। আল্লাহর কাছে বান্দার কলবের ঈমান, এরাদা, ইচ্ছা, কর্মকাণ্ড এগুলো পৌঁছে। যাই হোক, তাহলে মাসআলা আমরা ক্লিয়ার হলাম, তিন ভাগ করা নাজায়েজ না। যেই ব্যক্তি নাজায়েজ বলেছে, হয়তো ইউটিউবের কোনো মাসালা কেউ শুনে প্রশ্নটা করেছে, যেই ব্যক্তি নাজায়েজ বলেছে হাদিস কোরআনের ব্যাপারে কিছুই জানে না, আমরা বুঝতে পারবো। আর তিন ভাগ করাটা জরুরি না, করাটা উত্তম। কেউ যদি এক ভাগ করে অথবা দুই ভাগ করে, সম্পূর্ণ তার ইচ্ছা। তিন ভাগ করলো, এটাও তার ইচ্ছা, এটা জরুরি না, কিন্তু এটা উত্তম কাজ। আর পেয়ারা নবী সাল্লাল্লাহু